আর যারা ইলেকশন করবেন তাদের এফিডেভিডের মাধ্যমে দেশি বিদেশি সোর্স থেকে যত আয় আছে সম্পত্তি আছে সমস্ত কিছুর বিবরণ দেওয়া হবে দিতে হবে এবং এই সমস্ত কিছু আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টায় নির্দেশ দিয়েছেন নির্বাচনে যারা প্রার্থী থাকবেন ওনাদের দেশি সোর্সে বিদেশি সোর্সে ইনকাম সম্পত্তি সমস্ত কিছুর বিবরণ নির্বাচন কমিশনকে দিতে হবে এবং এটা আমরা ওয়েবসাইটে পাবলিক করে দিব। সবাই জানবে আপনাদের এলাকার যে প্রার্থী আছে কার কত ইনকাম কোথার থেকে ইনকাম কি সম্পত্তি সবাই জন্য উন্মুক্ত করে দেওয়ার নির্দেশ দিয়েছেন এই সংক্রান্ত একটা পরিবর্তন আমরা এই সংক্রান্ত একটা বিধান এই আইনে থাকবে তারপর হচ্ছে জামানতের যে পরিমাণ সেটা বিশ হাজার ছিল এটা পঞ্চাশ হাজার করা হয়েছে ভোটের একটা বিধান করা হয়েছে যেই নির্বাচনে একজন প্রার্থী থাকবে আপনাদের দুই হাজার চোদ্দো সনের ভুয়া ইলেকশনের স্মৃতি নিশ্চয়ই মনে আছে একশো তিপ্পান্নটা না চুয়ান্নটা আসনে একজন প্রার্থী ছিল সাধারণ নির্বাচন ছিল এই ধরনের নির্বাচন যেন না হয় একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছে তারা না ভোট দিতে পারবে যেই প্রার্থী পছন্দ না তখন সেখানে আবার নির্বাচন হবে জোটের ক্ষেত্রে যদি নির্বাচনী জোট হয় জোটের অংশ হলেও দলের যে প্রতীক সেটাতে ইলেকশন করতে হবে যাতে ভোটাররা ক্লিয়ার আইডিয়া পান যে কোন দলের তারপর যারা ইলেকশনে কাজে ব্যস্ত থাকেন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রিজাইডিং অফিসার বা রিটার্নিং অফিসার যারা নির্বাচনী কাজে ব্যস্ত থাকেন লক্ষ লক্ষ মানুষ নির্বাচনী কাজে ব্যস্ত থাকেন ওনাদের ভোট দিতে ভোট দেওয়ার স্কোপ ছিল না আমাদের বিধান করেছি যে পোস্টাল ব্যালটে ওনারা ভোট দেবেন আমাদের যারা প্রবাসী আছেন ওনারাও পোস্টাল ব্যালটে ভোট দেবেন ইলেকশন কার্যক্রমে যারা নিয়োজিত থাকবেন তারাও পোস্টাল ব্যালটে ভোট দেবেন তারপরে ভোট কাউন্টিংয়ের জায়গাতে মিডিয়ার প্রেজেন্স মিডিয়া থাকতে পারবে সেটার বিধান করা হয়েছে আর যারা রাজনৈতিক দলকে টাকা পয়সা দিবেন দান অনুদান বা চাঁদা যেভাবেই হোক না কেন পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি হলে এটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দিতে হবে যিনি দিবেন তার ট্যাক্স রিটার্নটাও জমা দিতে হবে সেখানে আর ইলেকশন কমিশন একটা আগে আপনারা জানেন আগের আইনে বিধান ছিল যে কোনো একটা নির্বাচনী এলাকায় যদি কোনো ভোট কেন্দ্রে আপনার গন্ডগোল হতো সে ভোট কেন্দ্রের ফলাফল বাতিল করার বিধান ছিল এখন নির্বাচন কমিশন যদি মনে করে একটা নির্বাচনী এলাকাতেই এত বেশি অনিয়ম হয়েছে যে পুরো নির্বাচনী এলাকার ভোটই বাতিল করা উচিত তাহলে ইলেকশন কমিশন সেটা করতে পারবে সেই ক্ষমতা দেওয়া হয়েছে